Welcome back to our channel Lovebird Sanu
Santa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
আজকে কিন্তু আমাদের কিন্তু একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। তোমরা কিন্তু আমাদের কার্ড আনা দেখেছো দোকানে, এরপর কিন্তু কার্ড প্রিন্টিং দেখেছো, কার্ড নিয়ে মায়েরা পুজো দিতে গেছে, পরপর তোমরা দেখে এসছো। আজও কিন্তু একটা কাজ হতে চলেছে আমাদের বিয়ের, এটা অন্যতম একটা মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। সেই কাজটা কিন্তু কি না, এই যে দেখতে পাচ্ছ বিয়ের কার্ডগুলো রয়েছে, সেই বিয়ের কার্ডগুলোতে কিন্তু হলুদ আর সিঁদুরের ফোঁটা দিয়ে যেগুলো আমাদের সবাইকে দেওয়া হবে, সেই কাজটা এখন হতে চলেছে। আর যেটা শুরুয়াত করবে কিন্তু সানু, দেখতেই পাচ্ছ ও কিন্তু হলুদটাকে বেটে নিচ্ছে, আর রয়েছে কিন্তু সিঁদুর পাশে। আর এই কাজটা কিন্তু এখন হবে
তো স্টার্ট করছি এখন। এই ওরও বিয়ের কার্ড, এটা ওর বিয়ের কার্ড, এটা আমার বিয়ের কার্ড, ঠিক আছে? দুটোই হচ্ছে হলুদ আর সিঁদুর দিয়ে আজকে কি বলে এটাকে মাঙ্গলিক চিহ্ন হিসাবে দিচ্ছি।
মাঙ্গলিক চিহ্ন হিসেবে।
তো এই ফার্স্ট স্টার্ট করছি ওর কার্ড দিয়ে, ওর কার্ডে হলুদগুলো এক এক করে দিয়ে দিই।
এই আঙ্গুল দিয়ে নয়, অনামিকা দিয়ে করো, এই আঙ্গুল দিয়ে।
ও এই আঙুল দিয়ে, ঠিক আছে, এই আঙুল দিয়ে ফার্স্টে ওর হলুদগুলো দিয়ে দিই, তারপরে একে একে দিয়ে দিই। দেখিয়ে দাও কিভাবে দিচ্ছি, কাছে এসে দেখিয়ে দাও।
কাছে এসে দেখিয়ে দিচ্ছি, দেখো
এইভাবে দিচ্ছি, একটু শুকা,
একদম
হলুদ না দিলে একদমই নয়,
হলুদ তো আমাদের একটা শুভ উপকরণ বলে ধরা হয় যে কোনো কাজে, তবেই না এই বিয়ের কার্ডগুলো কাউকে দেওয়া যাবে। খুব সুন্দরভাবে কিন্তু সানু এই কাজটা করে নিচ্ছে।
একদম।
আর তোমরা আমাদের এই ব্লগগুলো দেখতে থাকো, কেননা বিয়ে পারপাস কিন্তু আরো অনেক রকম কিন্তু নতুন নতুন কিন্তু ব্লগ আসতে চলেছে। তাই আমাদের চ্যানেলটাকে কিন্তু তোমরা বেশি করে সাবস্ক্রাইব করে রাখো, আর বন্ধুদের মাঝে আরো বেশি করে শেয়ার করে দাও। তোমাদের আরও কিন্তু নিত্য নতুন কিন্তু ব্লগ আসতে চলেছে। বা দারুণ।
দেখে নাও, এইভাবে দিয়ে দিচ্ছি সিঁদুরের ফোঁটা। আচ্ছা আচ্ছা, এবার দেখো, এবার হচ্ছে ওর বিয়ের কার্ডে হলুদের ফোঁটা অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার আমার বিয়ের কার্ডে হলুদের ফোঁটা দিতে চলেছি। তো আমার বিয়ের কার্ডটা এমনিতেই হলুদ, তো অত হলুদটা বোঝা যাবে না, তাও দিতে হয়, দিতে হবেই। তো এই দিয়ে দিচ্ছি, দেখে নাও, এই একে একে দিয়ে সাজিয়ে রাখবো।
হুম,
আমার কার্ডটা হলুদ যেহেতু, সেহেতু হলুদটা অতটা বোঝা যাচ্ছে না।
শুকিয়ে গেলে কালারটা অনেকটা ডার্ক হয়ে যাবে, তাই না?
হুম, আচ্ছা,
কেমন লাগছে বলো?
হেভি দারুণ, লাইফে প্রথম।
লাইফে প্রথমই তো হয়, লাইফে দ্বিতীয়বার কনসা করে। আমার কিন্তু দেখে কিন্তু ভাল লাগছে যে যেখানে বিয়ের কার্ডে আমার সব থেকে যেটা খুব ভাল লাগছে যে সানুর আর আমার নামটা রয়েছে বিয়ের কার্ডে, আমার কিন্তু দেখে সেইটাই আরো বেশি ভাল লাগছে। এই যে আমার বিয়ের কার্ডগুলো কিন্তু অলরেডি ও শুকাতে দিয়ে দিয়েছে, যেহেতু হলুদগুলো লাগানো রয়েছে, একটু শুকিয়ে গেলে এগুলো ঠিক হয়ে যাবে। ও পরপর এখানে সাজিয়ে নিক। খুব মনোযোগ সহকারে কিন্তু করছে, দেখো অনেকগুলো ছড়িয়ে ছড়িয়ে রাখা হচ্ছে যাতে একদম শুকিয়ে যায়। এবার তাহলে কি সিঁদুর দেওয়ার কাজ করবে তো?
হুম, এই তো, এইটা হয়ে গেলেই এবার সিঁদুর দেবো
আর বেশ কয়েকটা বাকি রয়েছে, তাই তো?
একদম।
নিজের বিয়ের কার্ডে হলুদ দেওয়ার মজাই আলাদা, বলো?
একদম
সম্পূর্ণ প্রত্যেকটা নিয়ম মেনে বিয়ে করার কিন্তু মজাই থাকে আলাদা, ঠিক কি না বলো?
একদম।
প্রত্যেকটা কিন্তু আমরা নিয়ম মেনে, সমস্ত শিষ্টাচার মেনে কিন্তু আমরা বিয়ে করবো, কোনোটাই তোমরা বাদ পড়বে না, আর কোন সব কটাই তোমরা দেখতে পাবে কিন্তু আমার এই Lovebird Sanu Santaর চ্যানেলে। তার জন্য তোমাদের কিন্তু আমাদের এই চ্যানেলটার সাথে জুড়ে থাকতে হবে।
ফোঁটা দেওয়া হয়ে গেছে, তো এবার দেবো সিঁদুরের ফোঁটা। আগে এই আমার লাইনটা এবার দিয়ে দিই, তারপরে দেবো ওরটায়। এখন দেবো সিঁদুরের ফোঁটা।
হুম, দিয়ে দাও, সেম আঙ্গুল দিয়েই কিন্তু ও আবার দিয়ে দিচ্ছে। হুম, খুব মনোযোগ সহকারেই কিন্তু করছে, দেখো। এটাই ভালো হয়েছে বুঝলে তো, ছড়িয়ে রাখার ফলে না শুকিয়ে যাচ্ছে, একটার গায়ে একটা লেগে যাবে না।
একদম।
হুম।
আমার আমার বউ ভাতের যে কার্ডগুলো রয়েছে, তো ওই কার্ডগুলো হল সিঁদুর লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার লাগাচ্ছি ওর বিয়ের কার্ডে সিঁদুর। হলুদ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার লাগাচ্ছি আমি সিঁদুর। চলো এক এক করে সব সিঁদুর লাগিয়ে দিচ্ছি। হলুদ লাগানো ফার্স্টে কমপ্লিট হয়ে গেছিলো, এই এখন লাগাচ্ছি সিঁদুর।